একজন শিক্ষক হিসেবে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি বলুন তো? ছাত্রছাত্রীরা ক্লাসে যা পড়ছে তা কি তারা আসলেই শিখছে? এটা বোঝাটা কিন্তু বেশ কঠিন। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা ভাষার দক্ষতা মূল্যায়নের কিছু আধুনিক আর বেশ কার্যকর পদ্ধতি নিয়ে কথা বলি।
তো আজকের আলোচনায় আমরা কি কি বিষয় কভার করছি, এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা জানব মূল্যায়ন মানেই কেন শুধু পরীক্ষা নয়। এরপর দেখব ভাষার যে চারটে মূল স্কিল আছে সেগুলোর মূল্যায়ন কিভাবে করতে হয়। সাথে থাকছে শিক্ষকদের জন্য সেরা কিছু টুলস, প্রশ্ন করার সঠিক কৌশল আর সবশেষে পরীক্ষার জন্য কিছু স্পেশাল টিপস।
তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, মূল্যায়ন বা এভ্যালুয়েশন শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? পরীক্ষা, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে তার চেয়ে অনেক বড়। চলুন এই ধারণাটাকেই একটু ভেঙে চুড়ে দেখি।
এই প্রশ্নটা কিন্তু প্রত্যেক শিক্ষকের মনেই ঘোরে, আমার ছাত্রছাত্রীরা কি সত্যি শিখছে? আর এর উত্তরটা কিন্তু শুধু পরীক্ষার রেজাল্ট কার্ডে পাওয়া যায় না, একদমই না।
তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? মূল্যায়নকে দেখতে হবে একটা ধারাবাহিক বা কন্টিনিউয়াস প্রসেস হিসেবে। এটা কোনো শেষ স্টেশন নয়, বরং পুরো জার্নিটার একটা অংশ।
আর এই ধারণাটার ওপর ভিত্তি করেই কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থায় CCE বা কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন এর কনসেপ্টটা এসেছে। মানে এখানে শুধু বছরের শেষের পরীক্ষার ওপর ফোকাস করা হয় না, বরং পুরো বছর জুড়ে একজন শিক্ষার্থীর সার্বিক উন্নতিটা দেখা হয়।
বিষয়টাকে আরও সহজ করে বোঝার জন্য আমরা মূল্যায়নকে দুভাগে ভাগ করতে পারি। একটা হলো ফরমেটিভ, মানে গঠনমূলক। এটা চলে ক্লাস চলাকালীন, যেমন ধরুন ছোট ছোট কুইজ বা প্রশ্নোত্তরের মাধ্যমে। এর উদ্দেশ্য হলো ফিডব্যাক দেয়া, যাতে শেখার ফাঁকগুলো ভরাট করা যায়। আর অন্যটা হলো সামেটিভ বা সামগ্রিক। এটা হয় একটা টার্ম বা সেমেস্টারের শেষে, যেমন ফাইনাল পরীক্ষা। এর লক্ষ্য হলো গ্রেড দেওয়া।
আচ্ছা, তাহলে এখন আসা যাক মূল কথায়। ভাষার যে চারটে পিলার আছে, শোনা, বলা, পড়া আর লেখা, যেটাকে আমরা LSRW বলি, এই দক্ষতাগুলো আমরা মূল্যায়ন করব কিভাবে? চলুন এবার সেটা একটু বিস্তারিতভাবে দেখে নিই।
এই যে চারটে স্কিল, লিসেনিং, স্পিকিং, রিডিং আর রাইটিং, এগুলোই কিন্তু একটা ভাষা ভালোভাবে শেখার ভিত্তি। আর বুঝতেই পারছেন, প্রত্যেকটা স্কিল যাচাই করার পদ্ধতিও কিন্তু আলাদা আলাদা হবে।
যেমন ধরুন শোনার দক্ষতা বা লিসনিং স্কিল, এটা কিভাবে পরীক্ষা করা যায়? খুব সহজ। একটা গল্প শুনিয়ে সেখান থেকে প্রশ্ন করা যেতে পারে, অথবা কিছু নির্দেশ দিয়ে দেখতে হবে তারা সেগুলো ঠিকঠাক পালন করতে পারছে কিনা। শ্রুতি লিখন বা ডিকটেশনও কিন্তু এর একটা দারুণ উপায়। এরপর আসছে কথা বলা বা স্পিকিং। এখানে শুধু উচ্চারণ ঠিক হচ্ছে কিনা তা দেখাই যথেষ্ট নয়, বরং একজন শিক্ষার্থী কতটা সাবলীলভাবে, কতটা গুছিয়ে নিজের মনের ভাব প্রকাশ করতে পারছে সেটাও দেখতে হবে। এর জন্য ছবি দেখিয়ে বর্ণনা করতে বলা যেতে পারে বা ছোটখাটো ডিবেট বা রোল প্লের আয়োজন করা যেতে পারে।
এবার আসি পড়ার দক্ষতায়। জোরে জোরে পড়তে বলে উচ্চারণ দেখা যায়, আবার মনে মনে পড়তে দিয়ে তার বোধগম্যতা যাচাই করা যায়। তবে এখানে একটা খুব ইন্টারেস্টিং পদ্ধতির কথা বলা হয়েছে, ক্লোজ টেস্ট। এটা অনেকটা শূন্যস্থান পূরণের মতো। একটা প্যারাগ্রাফ থেকে কিছু শব্দ তুলে নেওয়া হয় আর শিক্ষার্থীদের সেগুলো পূরণ করতে হয়। এর মাধ্যমে তাদের রিডিং স্কিল আর ভোকাবুলারি দুটোই একসঙ্গে পরীক্ষা হয়ে যায়।
আর সবশেষে হল লেখার দক্ষতা। এখানে হাতের লেখা, বানান, ব্যাকরণ থেকে শুরু করে নিজের ভাবকে কতটা গুছিয়ে আর পরিষ্কারভাবে প্রকাশ করতে পারছে, এই সব কিছুই দেখতে হবে। এর জন্য তাদের দিয়ে গল্প, চিঠি বা কোনো কিছুর সারাংশ লেখানো যেতে পারে।
তো আমরা তো জানলাম কি কি মূল্যায়ন করতে হবে, কিন্তু প্রশ্ন হল কিভাবে করব? মানে এর জন্য শিক্ষকদের হাতে সেরা হাতিয়ার বা টুলসগুলো কি কি আছে? চলুন এবার সেটাই জেনে নিই। শিক্ষার্থীদের মূল্যায়ন করার জন্য বেশ কিছু দারুণ টুলস আছে। যেমন ধরুন পোর্টফোলিও, যেখানে একজন ছাত্র বা ছাত্রীর সেরা কাজগুলো সময়ের সাথে সাথে জমিয়ে রাখা হয়। আবার আছে Anecdotal Record, যেখানে শিক্ষক কোনো বিশেষ ঘটনা বা আচরণ নোট করে রাখেন। এছাড়াও রেটিং স্কেল আর চেকলিস্ট তো আছেই।
তবে একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, বিশেষ করে CTET পরীক্ষার জন্য। এই সব টুলসের মধ্যে পোর্টফোলিওকে কিন্তু মূল্যায়নের সেরা পদ্ধতি হিসাবে ধরা হয়। এটা খুব খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট।
আচ্ছা, মূল্যায়ন করতে গেলে তো প্রশ্ন করতেই হবে, তাই না? কিন্তু সব প্রশ্ন কি একরকম? একদমই না। সঠিক প্রশ্ন করার মাধ্যমে কিন্তু একজন শিক্ষার্থীর চিন্তার জগৎটাকে আরও খুলে দেওয়া যায়। চলুন দেখি কিভাবে।
প্রশ্ন মূলত দুই ধরনের হয়। একটা হলো বদ্ধপ্রান্তের বা ক্লোজ এন্ডেড, যার একটাই নির্দিষ্ট উত্তর থাকে, যেমন বাংলাদেশের রাজধানী কি? আর অন্যটা হলো মুক্ত প্রান্তের বা ওপেন এন্ডেড, যেখানে ভাবনার অনেক সুযোগ থাকে, কোনো একটা বাঁধাধরা উত্তর নেই, যেমন তুমি যদি পাখি হতে তাহলে কোথায় উড়ে যেতে? বুঝতেই পারছেন, শিক্ষার্থীর সৃজনশীলতা বাড়াতে গেলে এই দ্বিতীয় ধরনের প্রশ্নই কিন্তু বেশি কার্যকর।
আমাদের আলোচনা প্রায় শেষের দিকে। এবার চলুন CTET পরীক্ষার জন্যে কিছু খুব জরুরি টিপস এক ঝলকে দেখে নিই, যেগুলো আপনাকে মনে রাখতেই হবে। টিপ নম্বর ১, মূল্যায়ন সব সময় হবে প্রসেস ওরিয়েন্টেড বা প্রক্রিয়া ভিত্তিক।
কখনোই প্রোডাক্ট ওরিয়েন্টেড বা ফলাফল ভিত্তিক নয়। মানে ফোকাসটা থাকবে শেখার জার্নিটার উপর, শুধু ফাইনাল রেজাল্টের উপর নয়।
এই ব্যাপারটা বোঝার জন্য একটা দারুণ উপমা আছে। শিক্ষক যেন একজন ডাক্তার। প্রথমে ডায়াগনস্টিক টেস্টের মাধ্যমে রোগটা নির্ণয় করতে হবে, মানে শেখার ক্ষেত্রে ঠিক কোথায় সমস্যা হচ্ছে তার কারণটা খুঁজে বের করতে হবে। আর তারপর রেমিডিয়াল টিচিংয়ের মাধ্যমে সেই সমস্যার চিকিৎসা করতে হবে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ টিপ হল শিক্ষার্থীদের সেলফ অ্যাসেসমেন্ট বা স্বমূল্যায়নে উৎসাহিত করা। আমাদের চূড়ান্ত লক্ষ্যই হল তারা যেন নিজেদের শেখার ব্যাপারে নিজেরাই সচেতন হয়ে ওঠে।
তাহলে আজকের আলোচনা শেষে একটাই প্রশ্ন থাকছে, এই যে এতগুলো কৌশল নিয়ে আমরা কথা বললাম, এর মধ্যে কোনটা আপনার শিক্ষাদানের পদ্ধতিতে আজ থেকেই ব্যবহার করা যেতে পারে, যাতে শিক্ষার্থীদের শেখার জার্নিটা আরও সুন্দর আর কার্যকর হয়ে ওঠে?